সকাল সকাল বাবার বাড়ি চলে আসলাম। আর বাবার বাড়িতে আসার কারণ হলো আজকে আমাদের তিনজনেরই শরীরটা খুব খারাপ। সোমর বাবারও ঠান্ডা লেগেছে, সোমরও ঠান্ডা লেগেছে, তার সঙ্গে আমারও ঠান্ডা লেগেছে।
একটু তাকাও।
আর আমার ঠান্ডার সাথে গা হাত পা প্রচণ্ড ব্যথা, মানে আমি উঠতে পারছি না এরকম ব্যথা। তো এসে দেখছি ঘর পুরো ফাঁকা, তালা দেওয়া। তারপরে বাবাকে ফোন করলাম, বাবা বললো যে চাবি রাখা আছে। তারপরে আর কি আমরা ঘরে ঢুকে এই যে যা যা রান্না করা ছিল মার সব বসে বসে খাচ্ছি আর কি। তারপরে এই যে ওরা সোমকে তোর বাবা খাইয়ে দিচ্ছে আর আমিও খেয়ে নিচ্ছি, ভীষণ খিদে পেয়েছিল। তো সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা চালু মানে খাওয়া দাওয়াটা আর কি সেরে নিলাম, কেন পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা, তাই না? এখন হচ্ছে গিয়ে রান্নাঘরে এসে দেখছি এই যে ছেলের জন্য ওর দাদু দেখো দুটো ক্যাডবেরি এনে রেখে দিয়েছে, মানে নাতির জন্য সব কিছু হাজির থাকে একদম। আর এদিকে মা এসছে, মা গেছিলো একটুখানি মেডিকেলে, তো মা এসছে বাড়িতে এসে যে কী বলে ছেদ বড়া নিয়ে এসেছিলো 3 পিস, একটা আমি খেয়েছি আর দুটো যে একটা সোমর বাবার একটা সোমর। এই ছেদ বড়াগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো এখন বাড়ি যাব।
তো এখন বাজে রাত্রির প্রায় 9টা 9:30 বাজতে যায়, 9টা বাজে না, ধরো ওই 9টা বাজেনি, একটু 9টা বাজতে একটু বাকি আছে। 100 স্পেলিং HUN, তারপর লিখছিস DRED। আর এই যে গিন্নির শরীর খারাপ, তো ঘুমাচ্ছে এখন রাত্রির বেলা। DRED, হ্যাঁ কমপ্লিট, গুছাও। ছেলের পড়া হয়ে গেল, এখন কি করব, আমি রান্না করে নিচ্ছি, তো তোমাদেরকে দেখাই, দেখো কি অবস্থা। তো যেহেতু এগুলোর আমার অভ্যাস নেই করার, ওই জন্য এগুলো অগোছালো আছে এরকম। এইখানে টমেটো পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আলু কাটা, আর এখানে মাছ ফ্রাই হচ্ছে। তো কাকাদের ঘর থেকে ওই দেশি ট্যাংরা নিয়ে এসেছিলো, তো সেখান থেকে এই কটা দিয়েছে। তো এই কটা দিয়ে এখন দেখছি তরকারি বানাবো। মাম্পি বলছিল যে সিদ্ধ ভাত খাবে, সিদ্ধ ভাত করো। আর আমার আবার এসব সিদ্ধ নর্মাল একদম পাতি খাবার আমার পছন্দ না, যেহেতু আগাগোড়াই আমরা মশলাপাতি দিয়ে সব কিছু খাই, একটু রিচ খাবার খাই আমরা। তো সেক্ষেত্রে এখন আমি ভাবছি যে মাছ আছে কটা, এটা দিয়েছিল অনেকদিন আগে, তো অনেকদিন আগে থেকেই আছে ফ্রিজে, রান্না করে দিই, খাওয়া হয়ে যাবে। ভাত হয়ে গেছে, আলু নিয়ে এসছি, থালা বাসন এখানে ছিল কটা, সব এখানে ধুয়ে রাখা হয়ে গেছে। মানে টুকটাক কাজ করতে পারি মাম্পি, যেহেতু এই কাজগুলো অনেক টাইম লাগবে, মানে থাক তুমি রেস্ট নাও। মাছ ফাটছে ওদিকে। এই কি বললাম, দেখো সে একটা কিন্ডার জয় থেকে খেলনা পেয়েছে, সেগুলো দিয়ে এখন খেলা চালু। ওগুলো গুছাও আগে, আগে গুছাও তারপরে। এই কেটা ঘুম ভাঙছে?
তো বন্ধুরা, ঘরের অবস্থাটা খুব খারাপ, কিছু মনে করো না, শরীরটা খারাপ। আজকে সারাদিন বাবার বাড়িতেই ছিলাম, এখানে এসে হঠাৎ করে গলা ব্যথা, গা হাত পা ব্যথা। ছেলেরও শরীর খারাপ ছিল, ওকেও আজকে স্কুল পাঠাইনি। সোমর বাবারও স্কুল, মানে স্কুল বলছি, ও শরীরটা খারাপ, মানে সবারই ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো একটু শুয়ে আছি, ঘুম মানে ঘুমাই আবার উঠি, এই বাচ্চা বারে বারে আওয়াজ করে।
উল্টো। হুম,
তোমার লেখা কমপ্লিট?
হ্যাঁ লেখা কমপ্লিট।
তো এবার বোর্ড ফোর্ড সরাও বাবা।
হ্যাঁ গুছা গুছা।
কি রান্না করছো?
ট্যাংরা মাছ।
সেই ট্যাংরা, অনেকদিন হয়ে গেছে ট্যাংরাটা।
হ্যাঁ
তো যাই হোক, গলাটা প্রচণ্ড ব্যথা, আর এই গা হাত পা না ভীষণ ব্যথা, আর ঘর দুয়ারের অবস্থা পুরো খারাপ।
কি বোঝা, হ্যাঁ পড়াশুনোর বোঝা।
দেখো ওই যে টেবিলে জামা কাপড় যেখানে সেখানে এরকম অবস্থা।
স্যার দাঁড়া,
তাও বরটা আছে বলে রান্না করে খাওয়াচ্ছে আমাকে।
এনে স্যার, এই পেন্সিল গুছা আগে, পেন্সিল আগে গুছা, ওই পেন্সিলটা আগে গুছা, ওখানে রাখ,
কোথায় রাখবো তা?
ওই টেবিলটার উপরে রাখ,
এই ঘাড়ের এখানটা প্রচণ্ড ব্যথা, বিশেষ করে এই হাত পা গুলো নাড়াতে পারছি না।
পেন্সিলগুলো গুছা।
তাও বর আছে বলে একটু করে খাওয়াচ্ছে, জানি না কিরকম রান্না করবে।
যেরম হবে সেরম খেতে হবে, কোনো চয়েস নেই।
আর আমি ট্যাংরা মাছ খাই না খুব একটা,
ওটা দেশি ট্যাংরা,
ওই দেশি ট্যাংরা বলে একটু খাও।
আমি কি করে বলবো?
সোমর শরীর এখন ভালো বল? সোমো ও সকালবেলা স্কুল যায়নি, সকালে উঠতে চাচ্ছে না, বলছে মা আমার শরীর, অ্যাকচুয়ালি কালকে ওই যে গেছিলাম না, ওই জায়গাটা ফাঁকা তো, ঠান্ডা হাওয়া দেয় পুরো চারো সাইড ফাঁকা ওই হরি মন্দিরের ওখানটায়, ওই হাওয়াতে তো অনেকটা রাতেও এসেছি, মেলায়ও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই জায়গাটা পুরো ফাঁকা তো, তো সেই জন্য কিন্তু ওই ছেলেরও গলা, মানে ও যখন এসছে তারপরে রাতে ঘুমানোর আগেই দেখছি ওর গলাটা কেমন ফ্যাস ফ্যাস করছে, মানে গলায় আওয়াজ বেরোচ্ছে না। সকালে উঠে ওরকম অবস্থা, মানে হালকা ঠান্ডা লেগে গেছে আর কি আমাদের।
তারাও দেখে আসি মাছ কি হচ্ছে।
হ্যাঁ দেখো।
তো মাছ আমি বেশি ভাজি না, এই ফাটিস না রে, ভয় লাগে, কারণ এসবের একটা অভ্যাস নেই আমার। পাল্টি হয়ে যা রে ভাই, পাল্টি হচ্ছে না, আর এদিক থেকে পাল্টি করে যা। ও তেল ছিটবে কিন্তু এই মাছে, এই মাছ বাস্ট হয় কিন্তু,
হ্যাঁ,
এই মাছ বাস্ট হয় কিন্তু,
বাস হয়।
বাস্ট হয়, ভট করে ফাটে।
তো তোমার গায়ে ফাটবে?
হ্যাঁ ফাটে মাঝে মধ্যে,
ফাটে আগে।
ফাটা ফাটলে লাগবে না।
হ্যাঁ, কি?
দেখো, যুদ্ধ চলছে মাছের সঙ্গে। মাছটা মোটে পাল্টি হচ্ছে না, পাল্টিটা আমি করেই দেবো। হ্যাঁ, পালা পালা। আচ্ছা, এখানে আর একটা মাছ আছে, পাল্টি করতে হবে। আমার দাঁতে খুব একটা যন্ত্রণা করছে। দেখো, রান্নার অভ্যাস না থাকলে যা হয়। তেরি জিন্দেগি ভাত। হ্যাঁ, ঘুরছে ঘোর, আর কি হবে না মানে। ও বাবা রে বাবা, এটাই বাকি আছে পাল্টি করা। আচ্ছা, কোনো রকমে হলো একটু আধটু। ফাটিস না ভাই। আচ্ছা, মাছ মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। যেগুলো একটু মোটামুটি হয়ে গেছে প্রায় সবই, যেগুলো হয়ে গেছে সেগুলো একটু তুলে নিই। কি? আচ্ছা দাঁড়াও, মাছগুলো তুলে নিই, তারপর আসি। তো গরম তেল ছিল, ওই তেলেই জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হচ্ছে কি, এই যে দেখো,
বাবা আসো, খেলা করবো।
খেলা করার টাইম নেই।
এই দেখো বন্ধুরা, বাইক
হুম হুম, টাইমিং ঠিক নেই। হ্যাঁ ঠিক আছে, যাও ওদিক গিয়ে খেলো, যাও।
করতে না।
আর হবে না এখন, যাও, শেষ। তো একটু কালার ধরেছে দেখো। এরপরে যে এই যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচানো ছিল ঢেলে দেবো। এবার একটু পালাতে হবে, ঠিক আছে? পালাও পালাও পালাও।
সেগুলো দিয়ে দিলাম। এবার আর কি দেওয়া যায় এতে দেখছি আর কি দেওয়া যায়। তো এখানে আদা রসুন পেস্ট করা ছিল, এই যে সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে এক হাত দিয়ে ক্যামেরা করছি তো হচ্ছে না, কড়াই নড়ছে খুব। থাক একটু সময় কষে নিক, কারণ এক হাত দিয়ে ক্যামেরা রান্না হচ্ছে না। তো এতে তারপরে আমি আলু দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু হলুদ, আপাতত এই দিয়েছি। এখন দেখি রান্নাটা কীরকম হয়। রেসিপিটা তোমাদের ভালো লাগলে জানিও, আর ভালো না লাগলেও কিছু করার নেই, আমাদের ঘরে এই রান্না হবে এখন, যেরকম হবে খেতে হবে। মাছগুলো এক কাজ করি, মাছগুলো এই সাইডে রাখি, এই সাইডে থাক মাছগুলো, থাক। তো এখন এটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকবো কিসে? আচ্ছা ঢাকারও কিছু নেই, ঠিক আছে, না ঢেকেই করে দেবো, একটা বড় শেফ বলে কথা। দেখি কীরকম রান্না হয়। তো তরকারি এদিকে অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন এতে শুধু একটু গরম মশলা বাকি আছে, বাকি মোটামুটি সবই দিয়ে দিয়েছি। তারপরে আর দেখাতে পারিনি কারণ হাতে একটু কাজ ছিল, আর কাজ করার সময় একসঙ্গে ভিডিও করাটা খুব মুশকিল। দেখিয়ে দিচ্ছি, আর একটু ঝোলটা টানলেই নামিয়ে দেবো, গরম মশলা দেবো। তো চলো রেডি হওয়ার পরে কীরকম লাগছে তখন দেখাবো। দেখো যুদ্ধ চালু,
লাইট বন্ধ করে
একজন নিয়ে এসছে লাইট সেভার, আর একজন লাইটটা জ্বালা বাবু, লাইটটা জ্বালা।
ভেঙে যাবে কিন্তু, একটার সাথে একটা করবে না।
হ্যাঁ, একজন লাইট সেভার নিয়ে এসছে, আর একজন নিয়ে এসছে কি লাইটনিং সোয়ার্ড।
দূর থেকে দূর থেকে মারো তোমরা, টাচ করো না।
বাহ সুন্দর, স্লো মোশনে ফাইট হচ্ছে, দারুণ ভিএফএক্স, স্লো মোশনে ফাইট হচ্ছে। দেখো হ্যাঁ লেগে যাবে, লেগে যাবে, দেখো লাইটিং হচ্ছে।
এই ওই ফেটে যাবে কিন্তু, ওরকম করে না।
এ ওর সঙ্গে মারে না,
আর দুজনের খেলা।
এই দেখো
হ্যাঁ, টাচ করো না।
কঠিন ফাইট হচ্ছে,
অসুস্থ থাকলেও এদেরকে আর অসুস্থ থাকা যাবে না।
হ্যাঁ কঠিন ফাইট।
হ্যাঁ, দূর থেকে, হ্যাঁ।
ও
দারুণ তো, এ তো সেই মহাযুদ্ধ হচ্ছে দুজনের মধ্যে।
সে আগেকার টিভিতে আমরা যখন ছোট ছিলাম তখন যুদ্ধে এরকম আওয়াজ হতো।
ওটা টাচ লাগায় না, তাহলে নষ্ট হয়ে যাবে।
যুদ্ধ, আই দেখো,
দূর থেকে, হ্যাঁ, দূর থেকে।
দেখো
মামা ভাগ্নের মহাযুদ্ধ।
দেখো দেখো ফাইট দেখো,
আমি জিতে গেছি। ওরা একটা ঘুষি মেরে এই দেখো।
এই তো। মানে যুদ্ধ শেষ, তারপরও আওয়াজ হচ্ছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক তাও হচ্ছে।
ইন্ডিয়া।
ইন্ডিয়া চলে গেল।
দেখেছো বন্ধুরা, এদের এত কথা, এত আনন্দ দেখে আর অসুস্থ থাকা যাবে না।
হ্যাঁ, ইন্ডিয়া চালিয়েছে। হুম।
কষ্ট হলেও কষ্টটা লাঘব হয়ে যায়।
হ্যাঁ।
এই কদিন টিকবে রে তোদের দুজনেরটা?
হ্যাঁ, লাইট সেভার।
তো রান্না বান্না কমপ্লিট করে বর বললো যে এই যে আসো এখন খেয়ে নি। তো খিদেও পেয়েছে, তো এখন খেয়ে নিচ্ছে। আর গোটা গোটা রসুন দিয়েছে, এটা খেতে আমার সবথেকে বেশি মানে ভালো লাগে। আর তরকারিটা সত্যি বলছি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি মানে ভাবতে পারিনি যে এতটা সুন্দরভাবে রান্না করবে। তো যাই হোক, ও যে আমার অসময়ে এরকম রান্না করে দিয়েছে, তো এটাই তো অনেক, তাই না? কারণ আজকে শরীরটা বড্ড খারাপ লাগছিলো, আর বেশি খারাপ লাগছিলো, গা হাত পা ব্যথা হচ্ছিলো প্রচণ্ড, সেই জন্য। আর ট্যাংরা মাছটা দেখো ডিম ভরা একদম, খুব ভালো টেস্ট ছিল ট্যাংরা মাছটার। তো এখন হচ্ছে গিয়ে আমি খাওয়া, মানে রসুনটা তো আমি ভীষণ পছন্দ করি, তো ওই রসুনটা দেখে আরও বেশি মনটা ভরে গেল আর কি। আমি গোটা গোটা রসুন খেতে ওর যে গন্ধটা বেরোয় না, আমার ভীষণ ভালো লাগে। আর এখানে প্রচুর গরম, তরকারিটা নামিয়েই বলছে আগে খেয়ে নাও, এই মানে ডিমটা যে বার করবো সেটাই পাচ্ছি না, দেখো এত গরম। তো যাই হোক, বর নিজে হাতে রান্না করে খাওয়ালো, এটাই অনেক, তাই না? এরকম শরীর টরীর খারাপ হলে যদি কেউ রান্না করে খাওয়ায় বেশ ভালোই লাগে, সে যেই হোক না কেন। হ্যাঁ, তারপর যদি বর রান্না করে তো তাহলে তো আরোই এক্সট্রা উপরে পাওয়া। তো এই রসুনটা মানে রসুন দিয়ে ভাত খাচ্ছিলাম, আর আমার শ্বশুরমশাইয়ের কথা মনে পড়ছে। আমার শ্বশুরমশাই রসুন, গোটা রসুন খেতে ভীষণ পছন্দ করতেন, গোটা গোটা রসুন বলতো, গোটা গোটা রসুন দেবে তরকারিতে। তো যাই হোক, এখন ওরাও খাচ্ছে ওই সাইড, ওদের আর ভিডিওতে নিলাম না। তো আমার শরীরটা এখন খেয়ে দিয়ে একটুখানি বসেই আমি শুয়ে পড়বো, এখন আর এডিট ফেডিট করবো না, সকালে এডিটটা করবো, কারণ এখন শরীর আর দিচ্ছে না। আর আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো তরকারিটা কতটা ভালো হয়েছে। তো মাঝে মাঝে এরকম রান্না করে খাওয়ালে বেশ ভালোই লাগে, এই অসুস্থ হলেই খাওয়াই, এমনি তো খাওয়ায় না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।